নমস্কার। প্রথমেই সভামঞ্চে উপস্থিত আমাদের সকলের সভানেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মামাটি মানুষের সেবায় লড়াই আন্দোলনে সর্বদা নিবেদিত প্রাণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছি। সভামঞ্চে উপবিষ্ট প্রত্যেক নেতৃবৃন্দ যারা রয়েছেন, বিধায়ক, সাংসদ, মন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস সমর্থক যারা এসছেন, উত্তরের একদম কুচবিহার থেকে শুরু করে দক্ষিণের কাকদ্বীপ অবধি সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছেন, ব্লকের সভাপতিরা রয়েছেন, শাখা সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন তারা রয়েছেন, পুরসভার কাউন্সিলররা রয়েছেন, টাউন প্রেসিডেন্টরা রয়েছেন, শাখা সংগঠনের প্রধানরা রয়েছেন। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি।
সবাই শান্ত থাকুন প্লিজ, শান্ত থাকুন, ডিসিপ্লিন মেনটেন করুন।
আপনারা শান্ত হন, শান্ত হন, বসুন বসুন বসুন।
বাঁদিকে আছেন যারা শান্ত থাকুন।
আমি প্রত্যেককে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সকলের সাথে দেখা হলো। দুর্গাপুজোর পরে, কালী পুজোর পরে উৎসবের মরশুম কেটে গেছে, নতুন বছর পড়েছে। আপনাদের মধ্যে অনেকের সাথেই আমার দেখা হয়নি। আজকে আপনারা এই দলের সর্বস্তরের যে কর্মী সভা, এই কর্মী সভায় উপস্থিত হয়ে আমাদের কথা শোনার জন্য এসছেন এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মননে গ্রহণ করে বাস্তবে রূপায়ণ করার জন্য আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে পৌঁছেছেন। কিছু নেতাকর্মীদের সাথে আমার হয়তো হোয়াটসঅ্যাপে বা মেসেজে শুভেচ্ছা বিনিময় হয়েছে, শুভ বিজয়ার, নতুন বছরের, দীপাবলির, কিন্তু এই প্রথম আপনাদের সাথে পুজোর পরে, উৎসবের পরে দেখা হলো। আমি সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং গতকাল শিবরাত্রি গেছে, শিবরাত্রির সবাইকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। আপনারা যদি ভেবে দেখেন, আজ থেকে ঠিক এক বছর আগে, আজকের তারিখটা হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি, আজ থেকে ঠিক এক বছর আগে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে বাংলায় কি পরিস্থিতি ছিল এবং কিভাবে বসিরহাটের একটা ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাকে কলুষিত এবং কালিমালিপ্ত করার যে ঘৃণ্য চক্রান্ত ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস এবং সংবাদ মাধ্যমের একাংশ রচিত করেছিল, তার যোগ্য জবাব বাংলার প্রায় সাড়ে দশ কোটি এগারো কোটি মানুষ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে উনত্রিশটা আসনে জিতিয়ে দিয়েছেন। বিজেপির আঠেরোটা আসন ছিল। অহংকারের কারণে, বাংলার মানুষকে বঞ্চিত করার কারণে, লাঞ্ছিত করার কারণে, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করার কারণে আঠেরো থেকে তারা বারোয় নেমে এসছে। তারপরেও তাদের শিক্ষা হয়নি। এখনো পর্যন্ত গরিব মানুষের টাকা বন্ধ। আমরা দু হাজার চব্বিশ সালে নির্বাচন লড়ার সময় বলেছিলাম যে আমরা তিন মাস চার মাস অপেক্ষা করব, তারপরও যদি গরিব মানুষের আবাসের টাকা কেন্দ্রের সরকার না দেয়, তাদের টাকায় আমরা বেঁচে থাকি না, তাদের দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ থাকে না। রাজ্য সরকার নিজে সেই বারো লক্ষ মানুষকে টাকা দিয়ে তাদের বাড়ি করার ব্যবস্থা করে দেবে। রাজ্য সরকার কথা দিয়েছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী সেই কথা রেখেছেন। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে বারো লক্ষ মানুষকে বাড়ির প্রথম কিস্তির টাকা সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছেন। আমরা বলেছিলাম একশো দিনের লড়াই আমরা দিল্লি অবধি নিয়ে যাব, তারপরও যদি বিজেপি টাকা না দেয়, আমাদের মামাটি মানুষের সরকার আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করে সেই উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার প্রকৃত প্রাপক যারা, তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেব। নির্বাচন ঘোষণা হওয়ার আগে কলকাতার রেড রোড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। অনেক লড়াই করেছি, আন্দোলন করেছি, এদেরকে রাজনৈতিকভাবে হারিয়েছি, আর এদের কাছে আমরা মাথা নত বা বশ্যতা স্বীকার করব না। আমাদের মামাটি মানুষ সরকার এই উনষাট লক্ষ প্রকৃত প্রাপককে একশো দিনের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমরা দিয়েছি, কিন্তু আমার কোথাও যেন মনে হয়েছে নির্বাচন গেছে, তারপরও একের পর এক ষড়যন্ত্র হয়েছে এবং আমাদের দল সর্বোপরি এই রাজ্য পশ্চিমবঙ্গকে ছোট করার একের পর এক ষড়যন্ত্র চক্রান্ত পরিকল্পনা করেছে। যত পরিকল্পনা হয়েছে তত এরা মুখ থুবড়ে পড়েছে। আপনারা দেখেছিলেন সন্দেশখালি থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে কিভাবে পশ্চিমবঙ্গকে সারা দেশের কাছে এরা ছোট করেছিল। এদের গায়ে জ্বালা কি যে বাংলার মানুষকে এরা ভুল বোঝাতে পারেনি। এরা বাংলাকে গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ করতে পারেনি। যতদিন আমরা আছি, তৃণমূল কংগ্রেসের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সমর্থকরা আছে, আমরা বুকের রক্ত দিয়ে বাংলাকে আগলে রাখবো। বিজেপির কাছে সব থাকতে পারে, ইডি আছে, সিবিআই আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, সংবাদ মাধ্যম আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, ইলেকশন কমিশন আছে, ইনকাম ট্যাক্স আছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো বুকের রক্ত দিয়ে দলকে আগলে রাখার মতো একটা কর্মী এরা দশ বছরে তৈরি করতে পারেনি। এটাই আমাদের আর তাদের মধ্যে পার্থক্য। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ভোটার লিস্টের কাজ হয়েছে নভেম্বর ডিসেম্বর মাসে। আমি এমএলএ সহ ব্লকের সভাপতি যারা আছে তাদেরকে বলবো, কোথাও আমাদের কাজে যেন কোনো রকম শিথিলতা না আসে। তার কারণ বিজেপি যে করে হোক কিভাবে বাংলাকে কলুষিত করেছে আপনারা বিগত দিনে দেখেছেন। আগামী ছাব্বিশের লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা যতবার লড়েছি এদেরকে গোহারা হারিয়েছি।